দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। এখনও ফেব্রুয়ারি মাস শেষ হয়নি, কিন্তু দক্ষিণবঙ্গের তাপমাত্রা বাড়তে শুরু করেছে। কলকাতা এবং সংলগ্ন জেলাগুলিতে বুধবার এবং বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। শুধু তাই নয়, উত্তরবঙ্গের কিছু জেলাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের যে ছয়টি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সেগুলি হল উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আগামী 24 ঘন্টায় তাপমাত্রা আরও 2 থেকে 4 ডিগ্রি বাড়তে পারে। আবহাওয়াবিদদের মতে, দক্ষিণবঙ্গে বৃষ্টির কারণ হল দুটি ঘূর্ণাবর্ত এবং পশ্চিমী ঝঞ্ঝা। দার্জিলিংয়ে সোমবার থেকেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, যা চলবে রবিবার পর্যন্ত। আজ কলকাতায় আংশিক মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 21 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 70%। Bureau report, enews Bharat.